চালের গুঁড়া দিয়ে তৈরি করা ঝাল ঝাল একটা নাস্তার রেসিপি নিয়ে চলে আসলাম। বিকেলের নাস্তাতে কিন্তু একটু ঝাল ঝাল খেলে বিকেলটা একদমই জমে যায়। এই জন্য আজকে আপনাদের সাথে ঝাল ঝাল একটা নাস্তার রেসিপি নিয়ে চলে আসলাম। Hello friends, welcome to Ishu cooking world. খুব সহজেই আপনারা চালের গুঁড়া দিয়ে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। হুট করে মেহমান চলে আসলে আপনারা চাইলে এই ঝাল ঝাল বিকেলের নাস্তাটি তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। চলুন ঝটপট আজকের এই রেসিপিটি দেখে নেই। এই জন্য একটা পাত্রের মধ্যে ১ কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ জিরা বাটা, সামান্য একটু হলুদ গুঁড়া, হাফ চামচ পরিমাণে মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঢাকনাটা দিয়ে পানিটাকে বলক তুলে নিব। পানিটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি ১ কাপ পরিমাণে চালের গুঁড়া। আপনারা চাইলে কিন্তু শুকনো চালের গুঁড়া ব্যবহার করতে পারেন। আমার এই চালের গুঁড়াটা ভেজা চালের গুঁড়া ছিল। চালের গুঁড়াটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শুকনো চালের গুঁড়া দিলে অবশ্যই কিন্তু ভালোভাবে মাখিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। আমি ভেজা চালের গুঁড়া ব্যবহার করেছি। এটাকে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম ৫ মিনিটের জন্য। ফিরে আসছি ৫ মিনিট পর। হালকা গরম অবস্থাতেই আমি এটাকে ভালোভাবে মথে নিব। হাতে কিছুটা তেল নিয়ে নিয়েছি। তেলটা দিয়ে ভালোভাবে এখন আমি এটাকে ডো করে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আমার মথে নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে আমি লেচি কেটে নিচ্ছি রুটি করে নেওয়ার জন্য। এই নাস্তাটা কিন্তু বানিয়ে নেওয়া অনেক বেশি সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজা। ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না। এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ৫টা ভাগে ভাগ করে নিয়েছি। এখন একটা ডো নিয়ে আমি রুটি করে নিচ্ছি। একদমই হালকা আঁচে চাপ দিলে কিন্তু খুব সুন্দরভাবে রুটিটা হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। একটা বড় সাইজের রুটি করে নিলাম। এখন এটাকে চার কোনা শেপ করে আমি কেটে নিচ্ছি। যেহেতু এটার মধ্যে ধনেপাতা, পেঁয়াজ ব্যবহার করা হয়েছে, এজন্য কিন্তু কিছুটা লেগে আসবে। খুব সাবধানে এটাকে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি ৪ ভাগ করে নিলাম। এখন একটা ভাগ নিয়ে আমি মাঝখানে কেটে নিচ্ছি ঠিক এভাবে, তাহলে কিন্তু ৩ কোনা শেপ হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। এই রেসিপিটি বানিয়ে নেওয়া কিন্তু খুবই সহজ। এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু সবগুলো নাস্তা বানানো হয়ে গেছে। কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এখন এক এক করে নাস্তাগুলোকে ছেড়ে দিচ্ছি। মাঝারি হাই হিটে এই নাস্তাগুলোকে আমি ভেজে নিচ্ছি। মাত্র ২ থেকে ৩ মিনিট এই নাস্তাগুলোকে ভেজে নিলেই কিন্তু নাস্তাগুলো রেডি হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু একটু কড়া করে নাস্তাগুলোকে নামিয়ে নিতে পারেন, সেটাও খেতে কিন্তু অনেক মজা হয়। আমি আজকে দুইভাবে নামিয়ে নিয়েছি, কিছুটা কড়া করেও নামিয়ে নিয়েছি আর কিছুটা নরম করেও নামিয়ে নিয়েছি। দুটা খেতে অনেক বেশি মজা হয়েছিল।
দুই পাশ উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিচ্ছি নাস্তাগুলোকে। খুব সুন্দর একটা কালার চলে আসলে নাস্তাগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। তবে আমার কাছে পার্সোনালি একটু কুড়মুড়ে টাইপের খেলে বেশি ভালো লাগে, এজন্য আমি একটু বেশি কড়া করে ভেজে নিয়েছি। সেগুলো খেতে আমার কাছে বেশি মজা লেগেছে। চালের গুঁড়া দিয়ে এই নাস্তাটা একবার হলে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি মজা। বাচ্চারাও কিন্তু এই নাস্তাটি খেতে অনেক বেশি পছন্দ করবে। হুট করে মেহমান চলে আসলে বা বিকেলের নাস্তার জন্য এই নাস্তাটি কিন্তু একদমই পারফেক্ট। গরম গরম এই নাস্তাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, খুবই কুড়মুড়ে ক্রিস্পি, খেতে অনেক বেশি মজা। আপনারা চাইলে হালকা নরম করেও ভেজে নিতে পারেন, আবার চাইলে কিছুটা মুচমুচে করে ভেজে নিতে পারেন। আমি দুইভাবে আজকে নাস্তাগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি এই নাস্তাগুলোকে নামিয়ে নিচ্ছি। প্রথমেরটা একটু ক্রিস্পি করে ভেজে নিয়েছি, পরেরটা কিছুটা নরম করে ভেজে নিয়েছি। আমার কাছে ক্রিস্পি নাস্তাটাই বেশি মজা লেগেছে, খেতে অনেক বেশি কুড়মুড়ে, যেহেতু চালের গুঁড়া দেওয়া আছে। বিকেলে চাইলে আপনারা এভাবে ঝাল ঝাল নাস্তা তৈরি করে নিতে পারেন, খেতে অসম্ভব মজা আর বানিয়ে নেওয়া খুবই সহজ। ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে, তাই বাসায় একবার হলে ট্রাই করবেন। আমি প্রথমে একটা নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি। এটা কিছুটা আমি নরম করে ভেজেছিলাম, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন একদমই নরম তুলতুলে একটা সফট নাস্তা তৈরি হয়েছে। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই Ishu Cooking World চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা চাইলে একটু শক্ত করে ভেজে নিতে পারেন, সেটা কিন্তু খেতে অনেক বেশি কুড়মুড়ে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই Ishu Cooking World চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।